পাবনী স্মৃতি পত্রিকার উনিশতম বর্ষ, প্রথম সংখ্যা, প্রব্রাজিকা অমলপ্রাণা। পূজনীয় রঙ্গনাথানন্দজি মহারাজের প্রসঙ্গে আমাদের গ্রামীণ কেন্দ্র শ্রী শ্রী মায়ের আবির্ভাব স্থান শিহরের কথা না বললে আলোচনা অপূর্ণ থেকে যাবে। শিহর কেন্দ্রের জন্য উনি নিজে তো কালেকশন করে দিয়েছিলেনই, ভক্তদেরও অনুপ্রাণিত করেছিলেন। মহারাজের শরীর এই সময় কত অসুস্থ ছিল সে কথা আমরা সকলেই জানি। কতবার তাকে চিকিৎসার জন্য হাসপাতালেও ভর্তি হতে হয়। দু হাজার পাঁচের এপ্রিলে তিনি চলে গেলেন। তার আগে মার্চের কুড়ি তারিখ সাধারণ উৎসবের দিনেও শিহর প্রসঙ্গে জানতে চেয়েছেন কত টাকা উঠেছে। এমনকি মহারাজের শরীর চলে যাওয়ার পর সুদর্শন মহারাজ আমায় বলেছিলেন, আপনি কাউকে পাঠাবেন, মহারাজের ইচ্ছায় এক লাখ টাকা শিহর কেন্দ্রের জন্য রাখা আছে। সাধারণ উৎসবের দিন নির্ধারিত সময়ে আমরা প্রায় একশো তেতাল্লিশ জন সন্ন্যাসিনী ব্রহ্মচারিণী মহারাজের ঘরে উপস্থিত হয়েছিলাম। সেদিনই আমাদের বেশিরভাগ সদস্যার সঙ্গে মহারাজের শেষ দেখা। শ্রী সারদা মঠ আর তার সব শাখা কেন্দ্র থেকে সন্ন্যাসিনী ব্রহ্মচারিণীরা ওই দিন দুপুরে নির্দিষ্ট সময়ে প্রেসিডেন্ট মহারাজের দর্শনের জন্য গিয়ে থাকেন। পূজ্যপাদ বিশুদ্ধানন্দজি মহারাজের সময় থেকে এটা চলে আসছে। পূজনীয় রঙ্গনাথানন্দজির শরীর ভালো নয়, কিন্তু কথাবার্তায় তাঁর খুব আনন্দ। সকলকে আশীর্বাদ করলেন। মেয়েরা সংস্কৃত শিখছে কিনা প্রশ্ন করলেন। উত্তরপ্রদেশ, পাঞ্জাব প্রভৃতি জায়গা থেকেও মেয়েরা এসেছে কিনা জানতে চাইলেন। সারদা মঠের প্রসার আর প্রগতির প্রতি চিরদিনই মহারাজের সমান আগ্রহ। হেসে বলেছিলেন, এই শরীরটা ছিয়ানব্বই বছরের, এটা কিন্তু একদিন আলমোড়া থেকে মায়াবতী পর্যন্ত হেঁটে গিয়েছিল। এরপর তেরোই এপ্রিল অল্প সময়ের জন্য মহারাজকে দূর থেকে দর্শন করেছি। তিনি তখন ফরাসি ভাষায় তাঁর কোনো বইয়ের অনুবাদ শুনছেন। অনুবাদ ঠিক ঠিক হলো কি না এটা মহারাজ সবসময় দেখে নিতেন, এতটাই পার্টিকুলার। শ্রী সারদা মঠ ও নানা কেন্দ্র থেকে পনেরোই এপ্রিল নববর্ষের দিন মহারাজকে প্রণাম করতে যাওয়া হয়। শারীরিক অসুস্থতা ছিলই, তা সত্ত্বেও মহারাজ উপস্থিত সন্ন্যাসিনী ব্রহ্মচারিণীদের সস্নেহ আশীর্বাদ জানিয়েছিলেন। সতেরোই এপ্রিল তিনি আবার নার্সিংহোমে ভর্তি হন। শুকনো পাতার মতন জীর্ণ দেহ যে একদিন খসে যাবে তার জন্য কম বেশি মানসিক প্রস্তুতি আমাদের সকলেরই ছিল। কিন্তু উনি যে বিরাট সর্বব্যাপী সত্তার সঙ্গে দিনে দিনে একাত্ম হয়ে যাচ্ছেন, এটা বেশ বোঝা যেত।
কৌমার বৈরাগ্যের জ্বলন্ত মূর্তি মহারাজ আমাদের সামনে এক নজিরবিহীন অধ্যাত্ম জীবন রেখে গেলেন। জীবনে তার সর্বোচ্চ মান, যশ, প্রতিষ্ঠা সবই এসেছে, কোনো কিছুই তাকে কোথাও স্পর্শ করতে পারেনি। অর্থ তার কাছে এসেছে এবং দুহাতে সেই অর্থ তিনি স্বামীজির কল্যাণ কর্মে মানুষের হিতের জন্য অনবরত দান করেছেন। তাকে দেখে গীতার সেই শ্লোকটি মনে পড়ত, আপূর্যমাণমচল প্রতিষ্ঠম সমুদ্রমাপ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কামায়ং প্রবিশন্তি সর্বে স শান্তিমাপ্নোতি না কামকামী। সাধু জীবনের সহজ নির্লিপ্তি সব সময় তাকে ঘিরে থাকত। আমরা সেই মহান সংঘগুরুকে বড় অনায়াসে পেয়েছিলাম। শ্রী সারদা মঠের জন্য তাঁর বিপুল অবদানের শেষ নেই। সকৃতজ্ঞ চিত্তে তাকে ভক্তি বিনম্র প্রণাম জানাই। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।